নাহি কোন বন্ধু গো, নাহি দরদি নাই, কঠিন দিনে হে আমার নবীজি বিনে।
নাহি কোন বন্ধু গো, নাহি দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে।
দুহাত তুলে বলুন ঠিক না বেটা? আরে উম্মতি উম্মতি বলে কাঁদবে নবী সেই দিনে, ঠিক ঠিক না বেটে?
আরে উম্মতি উম্মতি বলে কাঁদবে নবী সেই দিনে।
আরে রোজ হাসরের ময়দানেতে রব্বুল আলামিন ওয়াহেদুল কাহার বলিয়া সাজিব হাকি, থাকিব না দয়া মায়া স্নেহ মমতা, সেদিন কেউ হবে না কারো জন্য যাবিন দাতা।
আরে রোজ হাসরের ময়দানেতে রব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়া সাজিব হাকি, থাকিব না দয়া মায়া স্নেহ মমতা, সেদিন কেউ হবে না কারো জন্য যাবিন দাতা।
রে হায় হায় হাহাকারে পইরা যাবে দনি, পিপাসায় ফাটিবে সাথী মগজে গোলে পানি, ওরে কান্দিতে তাকিব সেদিন আদমের আওলাদ।
হায় হায় হাহাকারে কইরা যাবে তনি, পিপাসায় ফাটিবে সাথী মগজে গুলে পানি, ওরে কান্দিতে থাকিব সেদিন আদমের আওলাদ।
এই আমরাই তো কান্দিয়া যা নাইমু আমরা মুদের ফরিয়াদ, কান্দিয়া যামু আমরা আদম রয়ে যেখানে, আদম নবীর কাছে যাব মুক্তির কারণে।
এই আমরাই তো কান্দিয়া যা নাইমু আমরা মুদের ফরিয়াদ, কান্দিয়া যামু আমরা আদম রয়ে যেখানে, আদম নবীর কাছে যাব মুক্তির কারণে।
আদম বলবে পারিব না আমি নিজেই গুনাহগার।
আদম বলবে পারিব না আমি নিজেই গুনাহগার।
সাবধান, এই জায়গায় একটা কথা, হাসরে ময়দানে আর নবীরা নিজেরে গুনাহগার বলবে, এটা নবীদের বাসা, কিন্তু আমার আপনার বাসা আন্নবী ও মাসুমুন, নবীরা নিষ্পাপ, নিষ্পাপ বিনা হিসাবে জান্নাতি, শুধু জান্নাতি না, জান্নাতুল ফেরদাউসের মালিক।
সাবধান, এই জায়গায় একটা কথা, হাসরের ময়দানে আর নবীরা নিজের গুনাহগার বলবে, এটা নবীদের বাসা, কিন্তু আমার আপনার বাসা আন-নবী ও মাসুমুন, নবীরা নিষ্পাপ নিষ্পাপ বিনা হিসাবে জান্নাতি, শুধু জান্নাতি না জান্নাতুল ফেরদাউসের মালিক।
ঠিক না বেঠে? ভেজাল লাগাইয়েন না, এটা নবীরা বলবে হাসরে ময়দানে ফর্মেশন বাড়ানোর জন্য।
ভেজাল লাগাইয়েন না, এটা নবীরা বলবে হাসরের ময়দানে ফর্মেশন বাড়ানোর জন্য।
ঠিক না বেঠে?
ঠিক না ঠিক?
আদম বলবে পারিব না নিজে গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার।
আদম বলবে পারিব না নিজে গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার।
এর সৃষ্টি কহিরা রাইখা দিল জান্নাতের ভিতরে, গন্ধব খাইতে নিষেধ করলো আল্লাহ ফরোয়ারে, নিষেধ না মানিয়া গন্ধব খাইলাম বেহেশতে, এই জন্য গুনাহগার হইলাম হাসরের ময়দানে।
এর সৃষ্টি কহিরা রাইখা দিল জান্নাতের ভিতরে, গন্ধ খাইতে নিষেধ করলো আল্লাহ পরোয়ারে, নিষেধ না মানিয়া গন্ধ খাইলাম বেহেশতে, এই জন্য গুনাহগার হইলাম হাসরের ময়দানে।
আদম বলবে নাফসি নাফসি,
আদম বলবে নাফসি নাফসি,
আমি গন্ধব খায়া পাপি কইরাছি গো, গুনাহগার হইয়া রইলাম পারবো না সেই কারণে, কঠিন দিনে আমার নবীজি বিনে।
আমি গন্ধব খায়া পাপি কইরাছি গো, গুনাহগার হইয়া রইলাম পারবো না সেই কারণে, কঠিন দিনে আমার নবীজি বিনে।
ঠিক না বেঠে?
ঠিক না?
আদম বলবে এই মুহূর্তে যাহনারে সহলিয়া, সামনেতে নূহ নবী রহিয়াছে দাঁড়ায়া।
আদম বলবে এই মুহূর্তে আপনারে সহলিয়া, সামনেতে নূহ নবী রহিয়াছে দাঁড়ায়া।
যদিও গজলে বাসা করে, এটা আসলে মুসলিম শরীফের হাদিস।
যদিও গজলে ভাষা করে, আসলে মুসলিম শরীফের হাদিস।
বলে
বলে
নূহ বলবে পারিব না, নিজেই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার।
নূহ বলবে পারিব না, নিজেই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার।
এর চার ছেলে দিল আমায় আল্লাহ ফরোয়ারে, হামসামিয়া পেসের কেনান নাম ধরে, এই কেনান নামের যে ছেলে আমার গোরে হইয়া সেদিন মারল না গেল বেদিন হইয়া।
ছেলে দিল আমায় আল্লাহ ফরোয়ারে, হামসামিয়া পেসের কেনার নাম ধরে, এই কেনার নামের যে ছেলে আমার গোরে হইয়া সেদিন মারল না গেল বেদিন হইয়া।
নূহ নবী বলবে নাফসি নাফসি,
নূহ নবী বলবে নাফসি নাফসি,
আমি ছেলের জন্য লজ্জা পাইছি গো, গুনাহগার হইয়া রইলাম পারবো না সেই কারণে, কঠিন দিনে নবীজি বিনে।
আমি ছেলের জন্য লজ্জা পাইছি গো, গুনাহগার হইয়া রইলাম পারবো না সেই কারণে, কঠিন দিনে নবীজি।
কি জন্য সুন্নিরা নবীর পাগল?
কি জন্য সুন্নিরা নবীর পাগল?
ওয়াজি উঠলে সুন্নিরা সাবজেক্ট পায় না, শুধু নবীর সঙ্গ।
ওয়াজ উঠলে সুন্নিরা সাবজেক্ট পায় না, শুধু নবীর সঙ্গ।
কি জন্য নবীর গোলামিতে সুন্নিরা পাগল?
কি জন্য নবীর গোলামিতে সুন্নিরা পাগল?
নূহ বলবে এই মুহূর্তে যাহনারে দোহরায়া, সামনেতে মুসা নবী রহিয়াছে দাঁড়া।
নূহ বলবে এই মুহূর্তে জাহনারে দোহরায়া, সামনেতে মুসা নবী রহিয়াছে দাঁড়া।
মুসা বলবে এই মুহূর্তে যাহনারে দোহরায়া, সামনে ইব্রাহিম নবী রহিয়াছে দাঁড়ায়া।
মুসা বলবে এই মুহূর্তে জাহনারে দোহরায়া, সামনে ইব্রাহিম নবী রহিয়াছে দাঁড়ায়া।
ইব্রাহিম কয় এই মুহূর্তে যাহনারে দোহরায়া, সামনেতে ঈসা নবী রহিয়াছে দাঁড়ায়া।
ইব্রাহিম কয় এই মুহূর্তে জাহনারে দোহরায়া, সামনেতে ঈসা নবী রহিয়াছে দাঁড়ায়া।
ঈসা বলবে পারিব না, নিজে গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার।
ঈসা বলবে পারিব না, নিজে গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার।
এর পিতা সারা জন্ম নিলাম মরিয়মের ঘরে, আল্লাহর বেটা বইলাই আমায় কত লজ্জা দিছে।
এর পিতা সারা জন্ম নিলাম মরিয়মের ঘরে, আল্লাহর বেটা বইলাই আমায় কত লজ্জা দিছে।
ঈসা নবী বলবে নাফসি নাফসি গো,
ঈসা নবী বলবে নাফসি নাফসি গো,
আমি আল্লাহর কাছে লজ্জা পাইছি গো, গুনাহগার হইয়া রইলাম পারবো না সেই কারণে।
আমি আল্লাহর কাছে লজ্জা পাইছি গো, গুনাহগার হইয়া রইলাম পারবো না সেই কারণে।
ঈসা বলবে পাগলা
ঈসা বলবে পাগলা
কার লাইগা দাঁড়ায়া রইছ?
কার লাইগা দাঁড়ায়া রইছ?
ঈসা বলবে এই মুহূর্তে সবাই আমি সহল নারে চলিয়া, সামনেতে দিনের নবী রইয়াছে পড়িয়া।
ঈসা বলবে এই মুহূর্তে সবাই আমি সহল নারে চলিয়া, সামনেতে দিনের নবী রইয়াছে পড়িয়া।
জয়া দেখাম দিনের নবী দিনের পয়গাম্বরে, সেজদা দিয়া কানতে আছে আল্লাহর দরবারে।
দয়া দেখাম দিনের নবী দিনের পয়গাম্বরে, সেজদা দিয়া কাঁদতে আছে আল্লাহর দরবারে।
কাঁদবে নবী ইয়া উম্মতি,
কাঁদবে নবী ইয়া উম্মতি,
আমার উম্মতের কি হবে গতি গো,
আমার উম্মতের কি হবে গতি গো,
আরে কয় তাহির শুধু মুক্তি নূরের নবীর কারণে, ঠিক না বেটা?
আরে কয় তাহির শুধু মুক্তি নূরের নবীর কারণে।
নাই রে নাই, নাহি কোনো বন্ধু গো, নাহি দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে, ওরে উম্মতি উম্মতি বলে কাঁদবে নবী সেই দিনে।
নাই রে নাই, নাহি কোনো বন্ধু গো, নাহি দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। ওরে উম্মতি উম্মতি বলে কাঁদবে নবী সেই দিনে।
জবান খুলে বলুন আল্লাহু আকবার।
জবান খুলে বলুন আল্লাহু আকবার।
তো এই জন্য একটু রসুলের কথা বললাম, অসুবিধা হয়েছে আপনাদের?
এই জন্য একটু রসুলের কথা বললাম, অসুবিধা হয়েছে আপনাদের?
মূল কথা কি, ওই যে শাহিদু ওয়া মাশহুদ, একজন আরেকজন বিরুদ্ধে সাক্ষী দিবেন বিদায় কথাটা এখানে আসছে।
মূল কথা কি, ওই যে শাহিদু ওয়া মাশহুদ, একজন আরেকজন সাক্ষী দিবেন বিদায় কথাটা এখানে আসছে, কথাগুলো না বুঝে দিলে হবে না।
কথাগুলো না বুঝে দিলে হবে না। তিন নাম্বার আয়াত, চার নাম্বার আয়াত হলো ওয়াসসামা ইজাতিল বুরুজ, এক নাম্বার ওয়াল ইয়াউমিল মাউদ।
তিন নাম্বার আয়াত, চার নাম্বার আয়াত হলো ওয়াসসামাই যাতিল বুরুজ, এক নাম্বার ওয়াল ইয়াউমিল মাউউদ।
আল্লাহ পাক দুই জায়গায় শপথ কাটলেন।
আল্লাহ পাক দুই জায়গায় শপথ কাটলেন।
শপথ কি গো, আল্লাহ শপথ কাটা কি দরকার?
শপথ, আল্লাহ শপথ কাটা কি দরকার?
যে জায়গায় আল্লাহ কুন বললে ফায়াকুন হয়ে যায়, ওই জায়গায় আল্লাহ শপথ কাটছেন, কারণ হলো
যে জায়গায় আল্লাহ কুন ফায়াকুন হয়ে যায়, ওই জায়গায় আল্লাহ শপথ।